কাছে বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাত দফা প্রস্তাবনায় প্রোগ্রামে আজকে উপস্থিত বিভিন্ন যুব সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এবং গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ যারা সামনেও উপস্থিত হয়েছে এবং জাতির বিবেক খ্যাত সাংবাদিক বৃন্দদের বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত যুব নেতৃবৃন্দ অনেকে ওনাদের অভিমত ব্যক্ত করেছেন, আমাদের সাত দফার সাথে সবাই একতা পোষণ করেছে, সেজন্য ওনাদেরকেও ধন্যবাদ। আমরা গত পনেরো পনেরো বছর আওয়ামী লীগ যেভাবে দেশের অর্থনীতি, রাজনীতি, সমাজ ব্যবস্থা, মানুষের নৈতিকতা, মূল্যবোধ ধ্বংস করেছে, যার কারণে হাজার হাজার যুবক থেকে শুরু করে অনেক মানুষ বিপদগামী হয়েছে। আমরা সেই বিপদগামী বুঝতে পেরে বাংলাদেশ যুব অধিকার পরিষদ দেশের যে বেকারত্ব মহামারী ছড়িয়ে পড়েছে তাদের জন্য কাজ করার জন্য রাজপথের আন্দোলনের পাশাপাশি আমাদের মনে হলো যুবকদের জন্য আমরা কিছু একটা করি। আমরা রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন যেমন করেছি, তেমনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ যুব অধিকার পরিষদ সবসময় সোচ্চার ভূমিকা পালন করেছে। দেশে অন্যায়, অনিয়ম, দুর্নীতি যে কোনো বিষয়ে যখনই সমস্যা হয়েছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ রাজনীতিক মাঠে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা গত দুই হাজার তেইশ সালের সাত ছয় জানুয়ারি ছয় জানুয়ারি বাংলাদেশ যুব অধিকার পরিষদ এই সাত দফা নিয়ে প্রেস ক্লাবের সামনে যুব সমাবেশ করেছিল। তার পরবর্তীতে আমরা প্রত্যেকটা জেলা মহানগরেও এই সাত দফা বাস্তবায়নের জন্য আমরা মানববন্ধন করি। সেই মানববন্ধনে ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ কর্তৃক বিভিন্ন জায়গায় হামলারও শিকার হয়েছে, আমাদের অসংখ্য নেতাকর্মী হামলার শিকার হয়েছে। তারপরও আমরা তাদের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি। তারা মনে করছে এইগুলো জাস্ট একটু কথার কথা, কিন্তু এটা কথার কথা না, এটা যুবকদের মুক্তির সনদ। এই কাজগুলো যদি আমরা করতে পারি, প্রত্যেকটা যুবকের কর্মসংস্থান যেমন হবে, প্রত্যেকটা পরিবার সচ্ছল ভূমিকা পালন করতে পারবে, তাদের পরিবারে স্বচ্ছতা আসবে। এবং যারা এখন কিশোরগঞ্জ সৃষ্টি করেছে, মাদকাসক্ত, মাদকের বিচারণ করে দিছে প্রত্যেকটা জায়গায়, সেটা থেকে জাতি মুক্তি পাবে। যার কারণে গিয়ে আমরা এই সাত দফা আমরা এখানে আজকে সাত দফা নিয়ে আজকেও আমরা একটা প্রোগ্রাম করতেছি। এর আগে অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক কথা বলেছি। এখন আগে স্বৈরাচার সরকার ছিল, গুণবিটের সরকার ছিল, এখন বর্তমানে বাংলাদেশে একটা পুরো দেশের মানুষের ধর্ম, বর্ণ, জাতি, দল, মত নির্বিশেষে মেনটেন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার। তাদের অনেক ক্ষমতা থাকার দরকার এবং তারা চাইলে এই সাত দফা তারা বাস্তবায়ন করতে পারে, খুব সহজে বাস্তবায়ন করতে পারে। এখানে আহামরি কিছু নাই। এই জিনিসগুলো আমাদের দেওয়ার কথা হচ্ছে বাংলাদেশের যে বিশ্বের যে কল্যাণমূলক রাষ্ট্রগুলো আছে তাদের কাছে এগুলো কিন্তু পান্তাবাদের মতো, কিন্তু আমাদের দেশে এগুলো অনেক কঠিন হয়ে গেছে। কারণ হচ্ছে দুর্নীতি, স্বজনপ্রীতি, ঘুষ, এগুলোর কারণে। কারণ মানুষের নৈতিকতা, মূল্যবোধ, ন্যায় বিচার টোটালি ধ্বংস করে দিচ্ছে। তো যার কারণে গিয়ে আমরা এই সাত দফা বাস্তবায়ন বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আমরা যাব। এর আগে আমরা ঘোষণা দিতে চাচ্ছি, আমরা এই সাত দফা বাস্তবায়নের জন্য আগামী বিশে সেপ্টেম্বর শুক্রবার আমরা প্রত্যেকটা ঢাকা দুই মহানগর ব্যতীত প্রত্যেকটা জেলা মহানগরে মানববন্ধন করবে, প্রত্যেকটা জেলা মহানগরে, জেলা শহরগুলোতে। এবং বাইশে সেপ্টেম্বর জেলা প্রশাসক বরাবর এই সাত দফা নিয়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদ প্রত্যেকটা জেলা মহানগর কমিটি স্মারকলিপি প্রদান করবে। আগামী পঁচিশে সেপ্টেম্বর আমরা বাংলাদেশ যুব অধিকার পরিষদের নেতৃত্বে আমাদের আসিফ, সেও কিন্তু এটা সম্পর্কে অনেক আগে থেকে অবগত ছিল, আমাদের সহযোদ্ধা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি ছিল, সে কিন্তু এই সাত দফা নিয়ে অনেকটা ওয়াকিবহাল। তার কাছে আমরা যাব, মন্ত্রণালয় বরাবর আমরা স্মারকলিপি দিব। আমরা চাই এদেশে যে যুবকেরা বিপদগামী হচ্ছে, বেকারত্বর অভিশাপের কারণে তারা আত্মহত্যা করছে, যেন আর কেউ আত্মহত্যা না করে, কেউ যেন বেকার না থাকে, প্রত্যেকটা মানুষ যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। আমরা চাই বাংলাদেশ যুব অধিকার পরিষদ সবসময় বলছে যুবকদের কথা। আমাদের দেশে যে সমস্যাগুলো হচ্ছে, আপনি ক্ষুদ্র ঋণের জন্য ঠিকই ক্ষুদ্র ঋণ প্রণয়ন করেছেন, কিন্তু সেই ঋণটা কিন্তু কি লাঘব বুয়া ছাড়া এবং দলীয় প্রভাব ছাড়া কেউ কিন্তু ওই ঋণ সহজে যারা সাধারণ বেকার ছিল, যারা কিছু করতে চেয়েছে, তারা কিন্তু ক্ষুদ্র ঋণের অংশও পায়নি। আমরা অনেকের সাথে কথা বলেছি, অনেক অর্থনীতিবিদের সাথে কথা বলেছি, ক্ষুদ্র ঋণ ব্যবস্থা হতো স্বজনপ্রীতির মাধ্যমে, যারা দলীয়ভাবে পরিচয় দিয়ে যারা নিতে পারতো তারাই নিত। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশে বেকারত্বের মূল কারণটা হচ্ছে সরকারি এবং বেসরকারি চাকরির মধ্যে বৈষম্য। এই জিনিসটা কিন্তু কি নামিয়ে আনতে হবে। বিসিএস কে বাংলাদেশের মনে হয় অনেক বড় কিছু, সেজন্য মানুষ বিসিএস এর পিছনে ঘুরতে গিয়ে কেউ উদ্যোক্তা হতে চাইলেও হয় না, কেউ সরকার বেসরকারি চাকরির দিকে মনোযোগ কম, যার কারণে বেকারত্বের হারটা বাড়ছে। এই জন্য সরকারি বেসরকারি চাকরির মধ্যে অবশ্য বৈষম্য দূরীকরণ করতে হবে। দুই হাজার নয় সাল থেকে এই অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সব সময় বলতো আমরা ডিজিটাল বাংলাদেশ গড়েছি। আপনি ডিজিটাল বাংলাদেশ গড়েছেন, গ্রামগঞ্জে গিয়ে দেখেন কতজন কম্পিউটার চালাতে পারে, কম্পিউটার সম্পর্কে কয়জনের সত্যিকারের ধারণা আছে। কারণ তাদেরকে যদি একটা অফিসের কাজ করতে দেয় তারা কম্পিউটার ঠিক মতো খুলতে পারে না। তাহলে কি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছেন? সজীব ওয়াজেদ জয়কে মাসে মাসে কোটি কোটি টাকা বেতন দেওয়ার জন্য আপনি নাম ওয়াস্তে ডিজিটাল বাংলাদেশ বানিয়েছেন। সেইগুলো থেকে আমাদের মুক্তি পেতে হবে। এই সাত দফার মধ্যে কিন্তু আমাদের সবগুলো এখানে উল্লেখ করা আছে। দুই হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর সিপিডি একটা কিন্তু তথ্য দিয়েছিল তিরানব্বই হাজার কোটি টাকা গত পনেরো বছরে অবৈধ ফেসিস্ট সরকার কিন্তু লুটপাট করেছে ব্যাংক খাত থেকে। এই ব্যাংক খাতের যদি তিরানব্বই হাজার কোটি টাকা ফিরিয়ে এনে যারা ঋণ খেলাপি ছিল, যারা লুটপাট করছে, যারা টাকা পাচার করছে, এগুলো যদি ফিরিয়ে এনে অন্তত বেকার জনগোষ্ঠীর পিছনে যদি খরচ করি, বাংলাদেশের কেউ বেকার থাকবে বলে আমরা আশা করি না। সবাই কর্মসংস্থান হবে, সবার পরিবার সচ্ছল হবে, সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাষ্ট্রের জন্য, দেশের অর্থনীতির জন্য, দেশের যেটা স্বাবলম্বী হওয়ার জন্য সেটা পালন করতে পারবে। আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদের ডাকসুর বিপি নুরুল হক নূরের আরেকটা মিটিং আছে, আমি আমার বক্তব্য শেষ করব। তবে একটা বার্তা দিতে চাই, এখানে আমার যুব সংগঠনের নেতৃবৃন্দরা আছে, বিভিন্ন যুব সংগঠনে আমাদের আগেও দুই হাজার তেইশ সাল থেকে ভালো একটা সুসম্পর্ক ছিল ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এক দফা আন্দোলনের জন্য। এরপর পাঁচই আগস্টের পরও আমাদের সাথে ভালো সুসম্পর্ক, আমাদের ভিতরে বিভাজন হওয়া যাবে না, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কোন রাজনৈতিক দলের কোন মতবিরোধ আমি জানি না, আমাদের যুব সংগঠনে যারা আছে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে চলবো। আমরা সাথে সবাই ঐক্যবদ্ধভাবে আরো সামনে বড় ধরনের একটা ঝড় আসবে, আরো বড় ষড়যন্ত্র হবে, সেটা মোকাবেলার জন্য যুব অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ এবং যুব সংগঠনের সকল নেতৃবৃন্দকে এক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই আলোচনা সভায় সর্বশেষ বক্তব্য।